সাত ফুট উচ্চতা বিশিষ্ট বেলে পাথরে নির্মিত একটি স্তম্ভ। এর সবথেকে উপরে আছে চারটি সিংহ। এই চারটি সিংহ একটি গোল অ্যাবাকাসের ঠিক উপরে দাঁড়িয়ে আছে। এই চারটি সিংহের পায়ের তলায় আছে চারটি ন্যায়ের চাকা। চাকাগুলির মাঝে আছে চারটি পশু, ঘোড়া, ষাঁড়, হাতি ও সিংহ। অ্যাবাকাসের ঠিক নিচে আছে একটি উল্টানো পদ্মফুলের মতন ভাস্কর্য। উনিশশো চার থেকে উনিশশো পাঁচ সালে খননকারীবিদ এফ ও ওর্টেল এটি খুঁজে বার করেন। মোট সাতটি স্তম্ভের মধ্যে সারনাথের স্তম্ভটিকে শক্তি, সাহস ও ঐক্যের প্রতীক হিসেবে গ্রহণ করে ভারত সরকার এটিকে আমাদের দেশের জাতীয় প্রতীক হিসেবে গ্রহণ করে। তবে এটি ছাড়াও আরও ছয়টি স্তম্ভের খোঁজ পাওয়া গেছে। এগুলি হলো বৈশালী, এলাহাবাদ কৌশাম্বী, লৌরিয়া নন্দনগড়, এটি সবচেয়ে উঁচু, রামপুরা, দিল্লি মিরাট এবং তোপড়া। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারত সরকার এটিকে আমাদের দেশের জাতীয় প্রতীক।